টুকটুকি কোথায় বসে আছিস? দিদি পুজো দিচ্ছে, দিদি পাশে,
আয় আয় দিচ্ছি, আয় আয়।
দিদি পাশে বসে আছো বাবা। এ ভগবান, পাখি দুটো কি করলি?
ও তাকিয়ে রয়েছে, লাল ফেলছে।
দুটো দিবি তো তোকে। এই যে এই ভুলটা আর করিস না বাবা।
ও তাকিয়ে রয়েছে তো।
না এমনিই ওর কৃমির ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আর তুই এটা করতে পারলি? কিরম খাচ্ছে দেখো। পরের দিন থেকে তুই পুজো দিবি না।
ঠিক আছে।
ছি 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 ছি, এই এই তোর লজ্জা করলো না দুখান নকুলদানা খেতে? কিরে এই লজ্জা করেনি? বল ও দিয়েছে আমি খেয়েছি, আমার আবার কিসের লজ্জা বল? হ্যাঁ যত দোষ তো ওর। দিদিতে পুজো দিতে বসেছে আজকে, বসেই বদমাই শুরু হয়ে গেছে। আর ওই দেখো অ্যাসিস্ট্যান্ট কি বসলো পাশে, এবার
দেখতে রয়েছে।
অ্যাসিস্ট্যান্ট কি বসে পড়েছে। এই আর একটাও কিন্তু নয়। চলে এসো বাবা, ও পুজোটা করছে করুক, তোমাকে ওখানে বসতে হবে না, তুমি চলো ঘরে চলো, তুমি ভাতু খাবে চলো। তুই পুজো করছিস না হাম্পু খাচ্ছিস? আবার চলো।
কি গন্ধ একটা, কি গন্ধ।
না না বাজে কথা কম বলবি, রোজ ব্রাশ করে ও।
হ্যাঁ রোজ ব্রাশ করে।
হ্যাঁ হ্যাঁ আমার ছোনা বাবা মতো বাবা আছে নাকি আর? বাবা ই দেখি দাও তোমার কত ক্লিন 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 দেখি দাও। ই দিদিদের আজে বাজে কথা বলে।
হলুদ হলুদ, ইয়েলো ইয়েলো ই,
মোটেই না, মিথ্যে কথা বলবি না।
ইয়েলো ইয়েলো ই।
তুই যাবি না আর পেছন পেছন, তুই যাবি না আর পেছন পেছন যাবি না। এখানে তো এই আমাকে এবার ভয় দেখি নকুলদানা খেতে। এই হ্যাঁ আবার গেছিস তো এবার। এই ও মা, দেখেছো ওকে ধরা যায়? ভয় এখান থেকে।
খেলেছে খেলেছে।
না না পারেনি, ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি। আমাকে ভয় দেখায়। দেখো এবার কেমন তেড়ে আসবে দেখো আমার দিকে। এই যাবি না কিন্তু, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, একদম নয়। থাতুরে খাবে, নকুলদানা খেতে এসছে। চল ওদিকে। একদম না, এত চালাক না দেখো না,
যেই মুখের কাছে
এত চালাক না, যে একটু এদিক ওদিক হবে সেই মুখে নকুলদানা নিয়ে পালাবে ঠাকুরের। আজকে আমি ফুল সিকিউরিটি গার্ডে আছি, একটাও দেবো না। হ্যাঁ গুড বয় গুড বয়।
এখন এখান থেকে সরে যা 2 মিনিট।
না না ছড়ে গেলে পালাবে, নিয়ে পালাবে নকুলদানা ভুতুম করে। নকুলদানা খেয়েছো? হ্যাঁ দুষ্টু পচা। চলো নকুলদানা এপিসোড শেষ, টাটা বাই বাই সবাই।
ওরে বাবা রে,
এই টাটা কর।
টাটা করে দাও, টাটা টাটা টাটা।
ভালোবাসা দেখো না।
আহ!